সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্ব আবারও নতুন যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। দক্ষিণ আমেরিকার Venezuela ও বিশ্ব শক্তি যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সামান্য ভুল বোঝাবুঝিও রূপ নিতে পারে সরাসরি সংঘাতে। আন্তর্জাতিক জলসীমায় মার্কিন যুদ্ধজাহাজ ঘিরে চক্কর দিয়েছে Venezuela র যুদ্ধবিমান। Pentagon এর ভাষায় এটি ছিল একটি উস্কানিমূলক ও বিপজ্জনক পদক্ষেপ। পরবর্তীতে ওয়াশিংটন পুয়ের্তো রিকোতে 10টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করেছে। তবে এই ঘটনার পেছনে শুধু দুইটি বিমান আর একটি জাহাজ নয়, বরং আছে দীর্ঘ দশকের অবিশ্বাস, নিষেধাজ্ঞা, মাদকযুদ্ধ এবং রাজনৈতিক প্রতিশোধের ইতিহাস। আজকের ভিডিওতে আমরা দেখব আসলেই কি ঘটেছিল, কেন এই সংঘাত হঠাৎ করে তীব্র হলো এবং এর প্রভাব বিশ্ব রাজনীতি ও অর্থনীতির উপর কতটা গভীর হতে পারে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শুরু করছি ঘটনাটির কেন্দ্র দিয়ে। 2রা সেপ্টেম্বর ভোরবেলায় আন্তর্জাতিক জলসীমায় অবস্থান করছিল মার্কিন নৌবাহিনীর এক আধুনিক যুদ্ধজাহাজ ইউএসএস জ্যাসন ডানহাম, যা আর্লি বার্ক শ্রেণীর একটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। হঠাৎ করে আকাশে ভেসে ওঠে Venezuela র দুটি F-16 যুদ্ধবিমান। এই ফাইটার জেটগুলো খুব কাছ দিয়ে একাধিকবার চক্কর দেয় জাহাজটির চারপাশে। পুরো ঘটনা মাত্র কয়েক মিনিট স্থায়ী হলেও এর প্রভাব ছিল প্রচণ্ড। Pentagon সঙ্গে সঙ্গে এটিকে হাইলি প্রভোকেটিভ মুভ বলে ঘোষণা করে। কর্মকর্তাদের ভাষায় এটি ছিল এক ধরনের শক্তির প্রদর্শন বা শো অফ ফোর্স, অর্থাৎ সরাসরি আক্রমণ নয়, কিন্তু এমন এক ভঙ্গি যা শত্রুপক্ষকে ভয় দেখানো কিংবা তাদের ওপর চাপ সৃষ্টির জন্য ব্যবহার করা হয়। ঠিক যেন কোনো দাবার বোর্ডের গুটি এক ঘর এগিয়ে দেয়া। আক্রমণ করা হয়নি, কিন্তু সংকেত স্পষ্ট, আমরা প্রস্তুত আছি। এখানে একটা রসিকতাপূর্ণ ইতিহাসও আছে। Venezuela র হাতে থাকা এই F-16 বিমানগুলো আসলে তাদের নিজেদের তৈরি নয়। 80-র দশকে যখন কারাকাস এবং ওয়াশিংটনের সম্পর্ক ছিল মধুর, তখন যুক্তরাষ্ট্র থেকেই মোট 24টি F-16 যুদ্ধবিমান কিনেছিল Venezuela. কিন্তু পরবর্তী সময়ে মার্কিন নিষেধাজ্ঞা ও কূটনৈতিক দূরত্বের কারণে সেগুলো রক্ষণাবেক্ষণ অসম্ভব হয়ে পড়ে। ফলে আজকের দিনে মাত্র হাতে গোনা কয়েকটি বিমান সচল আছে। আর সেই বিমানের মাধ্যমেই আজ মার্কিন নৌবাহিনীকে চ্যালেঞ্জ জানালো মাদুরোর বাহিনী।
এই ঘটনার খবর প্রথম প্রকাশ করে সিবিএস নিউজ, পরে নিশ্চিত করে the Washington post এবং নেভি টাইমস। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একে বলছে শীতল যুদ্ধ স্টাইলের এক নতুন মহড়া। কারণ একদিকে বিশ্বশক্তি যুক্তরাষ্ট্র, অন্যদিকে অর্থনৈতিকভাবে বিপর্যস্ত কিন্তু রাজনৈতিকভাবে একগুঁয়ে Venezuela. তাদের সংঘর্ষে যে স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে তা সহজে নেভার নয়। তবে এখানেই শেষ নয়, শুধু ইউএসএস জ্যাসন ডানহাম নয়, মার্কিন নৌবাহিনী ইতিমধ্যেই দক্ষিণ ক্যারিবিয়ানে আরও বেশ কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। রয়টার্স ও উইকিপিডিয়া সূত্রে জানা যায়, এই মোতায়েন ছিল একটি বৃহৎ নৌ টাস্ক ফোর্সের অংশ, যেখানে ডেস্ট্রয়ার সাপোর্ট ভেসেল এমনকি সাবমেরিন পর্যন্ত যুক্ত রয়েছে। অর্থাৎ এটি কেবল একটি ছোটখাটো সতর্কবাণী নয়, বরং বড় আকারের সামরিক প্রস্তুতিরই অংশ। ঘটনার পর Venezuela সরকার সম্পূর্ণ ভিন্ন সুরে প্রতিক্রিয়া জানায়। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, এটি কোনো উস্কানি নয়, বরং জাতীয় সার্বভৌমত্বের রক্ষা কবচ। তার দাবি, যুক্তরাষ্ট্র দক্ষিণ ক্যারিবিয়ানে যুদ্ধজাহাজ এনে মাদক বিরোধী অভিযানের নামে আসলে রাজনৈতিক চাপ তৈরি করছে। মাদুরো আরও অভিযোগ করেন, ওয়াশিংটন তার সরকারকে উৎখাত করার জন্য দীর্ঘদিন ধরে নানা ষড়যন্ত্র চালিয়ে আসছে। তিনি প্রকাশ্যে ঘোষণা দেন, আমরা কোনো যুদ্ধ চাই না, কিন্তু যদি আমাদের সীমান্তে আগ্রাসন হয়, Venezuela তার যথাযথ জবাব দেবে। এখানে একটি ব্যঙ্গাত্মক বাস্তবতা হলো, যেসব F-16 দিয়ে Venezuela আজ মার্কিন নৌবাহিনীকে ভয় দেখাচ্ছে, সেগুলো কিনেছিল আমেরিকার কাছ থেকেই। অর্থাৎ এক সময়কার বন্ধু সম্পর্ক এখন রূপ নিয়েছে মুখোমুখি সংঘাতে। Venezuela র পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আমরা কেবল আমাদের আকাশসীমা রক্ষা করেছি। মার্কিন সামরিক উপস্থিতি পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। অন্যদিকে মাদুরোর ঘনিষ্ঠ সহযোগীরা বলছে, যদি আমেরিকা সত্যি মাদক চক্র দমন করতে চায়, তাহলে Venezuela র সাথে সমন্বয় করেই করতে পারত। আলাদা করে সামরিক মহড়া বা যুদ্ধজাহাজ পাঠানোর মানে আসলে হুমকি প্রদর্শন। ঘটনার পরিপ্রেক্ষিতে মার্কিন প্রশাসন এক ঝটকায় পাল্টা প্রশিক্ষণ আর সমর্থন বাড়িয়েছে। Pentagon এর উদ্ধৃতি অনুযায়ী, যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ক্যারিবিয়ান অঞ্চলে ওয়ারশিপস ও মেরিনস মোতায়েন করেছিল। কিন্তু উত্তেজনা এতই বেড়ে গিয়েছে যে প্রেসিডেন্ট ট্রাম্প গতকালই ঘোষণা করলেন, পোর্তো রিকোতেও পাঠানো হচ্ছে 10টি F-35 stealth fighter jets, যা ইতিমধ্যেই পোর্তো রিকোতে পৌঁছে গিয়েছে। এই সিদ্ধান্তে তিনি জানান, এই F-35 গুলো ব্যবহার করা হবে ড্রাগ কার্টেল সাপ্রেশন বা ন্যাক্রো টেরোরিজমের বিরুদ্ধেও। কারণ যুক্তরাষ্ট্র Tren de Aragua, Cartel de los Soles ইত্যাদি গোষ্ঠীকে টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে চিহ্নিত করেছে।
Military.com বলা হয়েছে, এই মোতায়েন কৌশলে সামাজিক ও রাজনৈতিক স্তরে শক্তি প্রদর্শন করা হয়, যেখানে F-35 এর স্টিলথ ক্ষমতাও রয়েছে। Pentagon এর এই কৌশল ইউরোপ বা ইউএন এর মতো আন্তর্জাতিক সম্প্রদায়ে বিতর্কের সৃষ্টি করেছে। মার্কিন আইনজীবী এবং বিশ্লেষকরাও প্রশ্ন তুলছেন, এই সামরিক পদক্ষেপে কি কংগ্রেসের অনুমতি রয়েছে? ওয়ার পাওয়ার্স রেজুলেশন কি লঙ্ঘন হয়নি? আবার অপরদিকে সিনেটর ইলহাম ওমার এবং শার্ট পল এই পদক্ষেপকে ললেস অ্যান্ড রেকলেস বলে অভিহিত করেছেন, কারণ যুদ্ধ ঘোষণা বা আক্রমণ ছাড়া বিমান মোতায়েন এবং হত্যা অধিকার যুক্তরাষ্ট্রের সংবিধানের আলোকে প্রশ্নবিদ্ধ। তবে প্রশাসনের সম্পর্কিত মুখপাত্ররা বলছেন, এই পদক্ষেপ শুধুমাত্র ড্রাগ কার্টেলস এর বিরুদ্ধে অভিসন্ধি প্রদর্শনের প্রয়োজনেই নেওয়া হয়েছে এবং এটি একটি মেডিকেল প্রয়োজনীয় অস্ত্র। Defence secretary Pete Hegseth Fox নিউজে বলেন, তাদের বিভিন্ন সামরিক যুদ্ধজাহাজ ও ফাইটার জেট মোতায়েন ব্যবস্থা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি সামরিক প্রদর্শন নয়, বরং Venezuela সরকারের বিরুদ্ধে ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী কৌশলের একটি অংশ। কারণ মার্কিন প্রশাসন বহুদিন ধরেই মাদুরোকে বৈধ নেতা হিসেবে স্বীকার করে না, বরং তারা বিরোধী দলীয় নেতা হুয়ান গুয়াইদোকে সমর্থন দিয়ে আসছে, যাতে করে মাদুরোকে হটিয়ে হুয়ান গুয়াইদোকে তারা ক্ষমতায় বসিয়ে Venezuela র খনিজ সম্পদগুলো নিজের করে নিতে পারে। এখন প্রশ্ন, এই সংঘাতের পেছনে এত শত্রুতার কারণ কি? উত্তর খুঁজতে গেলে যেতে হবে 90-এর দশক ও 2000 সালের শুরুতে। Venezuela হলো বিশ্বের অন্যতম তেল মজুদের অন্যতম মালিক, কিন্তু মাদুরো ও তার পূর্বসূরি হুগো শাভেস মার্কিন কর্পোরেট স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এরপর থেকেই ওয়াশিংটন কারাকাস সম্পর্ক ক্রমশ অবনতি হতে থাকে। 2006 সালে যুক্তরাষ্ট্র Venezuela কে অস্ত্র রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। এর ফলে তাদের F-16 fighter জেটগুলোর যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়ে পড়ে। আবার তেল রপ্তানি নিয়েও নানা চাপ সৃষ্টি করা হয়। 2019 সালে পরিস্থিতি চরমে ওঠে, যখন আমেরিকা প্রকাশ্যে মাদুরোকে অবৈধ শাসক বলে ঘোষণা করে। সেই সময় থেকে Venezuela র অর্থনীতি ভেঙে পড়ে। অতিরিক্ত মুদ্রাস্ফীতি, খাদ্য সংকট এবং কোটি মানুষ দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়। এই সব কিছুর ফলেই আজকের এই উত্তেজনা, যেখানে Venezuela মনে করে তারা বেঁচে থাকার জন্য লড়ছে, আর যুক্তরাষ্ট্র মনে করছে তারা বিশ্ব নিরাপত্তার জন্য লড়ছে।
উপরোক্ত সব ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনও নড়েচড়ে বসে। রাশিয়া এবং চীন সরাসরি ভেনেজুয়েলার পাশে দাঁড়ায়। মস্কো জানায়, যুক্তরাষ্ট্রের একতরফা সামরিক উপস্থিতি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে। বেইজিংও একই সুরে কথা বলে, ক্যারিবিয়ান সাগরে শান্তি নষ্ট হচ্ছে, ওয়াশিংটনকে দায়িত্বশীল আচরণ করতে হবে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন পুরো ঘটনাকে উদ্বেগজনক আখ্যা দিলেও সরাসরি কোনো পক্ষ নেয়নি। জাতিসংঘ থেকেও উভয় পক্ষকে সংযমের আহ্বান জানানো হয়েছে। কিন্তু বিশ্লেষকরা মনে করছেন, যদি যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার উত্তেজনা বাড়তে থাকে, তবে এটি দ্রুত এক বহুপক্ষীয় সংঘাতে রূপ নিতে পারে। কারণ মাদুরো ইতিমধ্যেই রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা বাড়িয়েছেন এবং Iran থেকেও বেশ কিছু প্রতিরক্ষা সরঞ্জাম পাচ্ছেন। সেই সাথে চীনও আশ্বস্ত করেছে ভেনেজুয়েলাকে সর্বাত্মকভাবে সামরিক সহযোগিতা করার। প্রশ্ন হলো, এখন কি হতে পারে? সামরিক বিশেষজ্ঞরা বলছেন, বর্তমানে পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা কম, কিন্তু ছোটখাটো সংঘর্ষ বা প্রক্সি ক্ল্যাশ হওয়ার ঝুঁকি প্রবল। যদি Venezuela আবারও মার্কিন জাহাজ বা টহল বিমানের খুব কাছে যায়, তাহলে যুক্তরাষ্ট্র প্রতিক্রিয়া জানাতে বাধ্য হবে। আর সেটি ঘটলেই পুরো ক্যারিবিয়ান অঞ্চল সামরিক সংঘাতে জড়িয়ে পড়বে। অর্থনৈতিক দিক থেকেও প্রভাব মারাত্মক হবে, কারণ Venezuela বিশ্বের অন্যতম বড় তেল রপ্তানিকারক দেশ। কোনো সংঘাত হলে তেলের দাম মুহূর্তে আকাশ ছোঁয়া হয়ে যাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকাকে নিজেদের প্রভাব বলয় মনে করে, তাই তারা এই চ্যালেঞ্জ সহজে মেনে নেবে না। বন্ধুগণ, সংক্ষেপে বলতে গেলে Venezuela ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক টানাপোড়েন শুধু দুটি দেশের দ্বন্দ্ব নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ভূরাজনীতি, শক্তির খেলা, তেল অর্থনীতি এবং মহাশক্তিদের প্রতিদ্বন্দ্বিতা। আজকের এই ঘটনাকে অনেকে বলছেন নতুন ঠান্ডা যুদ্ধের ট্রেইলার। এখন বিশ্ব তাকিয়ে রয়েছে, উভয় দেশ কি সংযম দেখাবে, নাকি সামান্য একটি ভুল পদক্ষেপ পুরো অঞ্চলে নতুন যুদ্ধ জ্বালিয়ে দিবে। আপনারা কি মনে করছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।